আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আসলে আমি চেষ্টা করি প্রতিদিন তোমার সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য। যাই হোক, যে কোনো কারণে সময় কিংবা নানা অসুবিধার কারণে ভিডিও শেয়ার করতে পারি না। আসলে মানুষের জীবনের অসুবিধা সমস্যার কোনো শেষ নেই। একটা সমস্যা শেষ হলে নতুন নতুন আরও অনেক সমস্যার সৃষ্টি হয়। আসলে যেহেতু আমরা মানুষ সমাজে বাস করি, সমাজের অনেক লোকের ভিতর থাকি, এই জন্য নানান লোকের নানান কথা নানান সমস্যা নিয়ে আমরা বসবাস করি। যার ভিতর থেকে তোমাদের সাথেও আমি কিছু কিছু শেয়ার করি। আসলে আমাদের জীবনটাই এরকম ছোট্ট একটা জীবন, কিছুদিনের জন্য পৃথিবীতে এসেছি, আবার দিন শেষ হলে চলে যেতে হবে। কিন্তু কিছু মানুষ সেটা বোঝে না। তারা এমন একটা ভাব করে তারা যেন পৃথিবীতে সারা জীবনের জন্য এসেছে, কখনো পৃথিবী ছেড়ে যাওয়া লাগবে না। এই ক্ষুদ্র জীবনের জন্য তারা কত কিছুই না করে, কত ষড়যন্ত্র, কত লোভ, কত হিংসা। এগুলো দেখলে আমি অবাক হয়ে যাই। আমার ভিতরে ভয় কাজ করে। আসলে আমার ভিতরে সবথেকে বেশি ভয় কাজ করে যে দিন কবরের ভিতরে একা সবাইকে রাখে আসা হবে, সেই ভয়টা কেন মানুষের ভিতর কাজ করে না আল্লাহই জানে। যাই হোক, আমরা বাজার থেকে কিছু পাখি কিনে আনছিলাম। আমার বাবু এই পাখিগুলোকে খুব পছন্দ করে, এজন্য আমি মাঝে মাঝেই এই পাখিগুলোকে, আর এই পাখিগুলো দামও অনেকটা কম, এজন্য আমি মাঝে মাঝেই এই পাখিগুলো বাজার থেকে কিনে আনি আমার বাবুর জন্য। মাঝে মাঝে আমি আস্তই রান্না করি। আজকে আমি পাখিগুলোকে আস্তই রান্না করতেছি, 4টা পাখি। আর মাঝে মাঝে টুকরো টুকরো করেও আলু দিয়ে রান্না করি। খেতে আলু দিয়ে রান্না করো কিংবা এভাবে রান্না করো কিংবা টুকরো টুকরো করে আলু ছাড়া রান্না করো, যেভাবে রান্না করো না কেন পাখিগুলো অনেক সুন্দর লাগে। আর ছোটো বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করে। যাদের ঘরে ছোট বাবু আছে তারা এই পাখিগুলোকে রান্না করে খাওয়াতে পারেন। রান্না শেষে আমি কিছু বাটা মশলা দিয়ে দিচ্ছি পাখির ভিতরে। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। বিকেলবেলা খাওয়া দাওয়া করে আমরা একটু বসছিলাম। এর ভিতরে আমার বোন এই যে কিছু ইঁদুরের বাচ্চা নিয়ে আসছে। দেখে আমার ছেলে, আমার বোনের মেয়ে তো একেবারে অবাক হয়ে গেছে। ওরা এটাকে ধরাধরি করার জন্য চেষ্টা করতেছে, আমরা সবাই বারণ করতেছি না ধরো না এটাকে। যাই হোক, আমাদের বাসায় কয়েকটা কুকুরের ছানা হচ্ছে। একটা কুকুরের 4টে বাচ্চা হয়েছে, এটা আমাদের বাসায় হয়েছে। একটা বাচ্চা মারা গেছে একটু দুর্বলতার জন্য। এরপর রাত্রিবেলা আমরা সবাই মিলে পিকনিক করতেছিলাম। পিকনিকে রান্না হচ্ছে, আমরা চারপাশে বসে আগুন পোহাচ্ছি। রান্না শেষ হয়ে গেছে, আমি কিছু টমেটো কেটে খাওয়া শুরু করে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।